এই মুহূর্তে লেক কালীবাড়ির ছবি রেখেছি আপনাদের সামনে।
কিন্তু একটু অন্যভাবে করা হয়।
ফলহারিণী অমাবস্যায় মায়ের পুজো,
উত্তর ভারতে আজকে সোমবার ভোর চারটে একটা এক একজনের দিন
হ্যাঁ, আমি তাহলে অ্যাড্রেস
বিশেষ মরশুমি ফল দিয়ে পুজো করা হয় আজকের দিনে।
প্রথা আছে। এই প্রথাটা কিরকম?
লেক কালীবাড়িতে মহা সমারোহে পালন করা হচ্ছে ফলহারিণী কালী পুজো। ফলহারিণী কালী পুজো উপলক্ষে এদিন বহু ফল নিবেদন করা হয়েছে মায়ের কাছে। কিন্তু এই ফলহারিণী কালী পুজো কি সেটা আমরা জেনে নেব এখানকার প্রধান সেবায়িত নিতাই চন্দ্র বসুর কাছ থেকে। আপনি যদি একটু জানান যে আজকে এই ফলহারিণী কালী পুজো কেন বলা হয়?
জগৎমাতৃকা কালীর পুজোর ভারতবর্ষের নানা স্থানে প্রতি মাসেই চতুর্দশী তিথিযুক্ত অমাবস্যায় পালন করা হয়। বিশেষভাবে কালী পুজো আয়োজিত হয় প্রতি বছরে চারবার। কোনটে কোনটে না, যেমন কার্তিক মাসে দীপান্বিতা কালী পুজো, তার অনতি পূর্বে শারদীয়া মহাপূজার কালে অষ্টমী এবং নবমী তিথির সন্ধিকালে আয়োজিত হয় কিনা চামুণ্ডা রূপিণী কালী পূজা। আবার মাঘ মাসে কৃষ্ণাপক্ষের চতুর্দশী তিথিতে কি হয় না রটন্তী কালী পুজো। আর এই জ্যৈষ্ঠী মাসে অমাবস্যা তিথিতে পালন করা হচ্ছে ফলহারিণী কালী পুজো। এই ফলহারিণী কালী পুজো অতি পূর্ণ সাধন, কর্মরূপে চিহ্নিত পাপ পুণ্য কর্মধারার অতিক্রান্ত অতিক্রম করে মোক্ষ প্রাপ্তির জন্য এই পূজার বিশেষভাবে ফলপ্রদ। এই তিথিতে আন্তরিক পূজায় মা শরণাগত সন্তানকে সমস্ত অশুভ কর্ম ফল থেকে মুক্ত করে সিদ্ধির পথ সুগম করে দেন। মা সকল ফল হরণ করে সমস্ত রকম প্রতিবন্ধকতা দূর করে দিব্য ফল প্রদান করেন। এই ব্যাপারেতে স্বামী বিবেকানন্দ তার সন্ন্যাসীর গান কবিতায় লিখেছিলেন, বপন করলে বীজ তার ফল পেতেই হবে তো ধ্রুব, কারণ ঘটলে কার্য ঘটবে নিশ্চিত, শুভে শুভ মন্দে মন্দ কারোরই রেহাই নেই, তা শাস্ত্র বলে। দেবী মাত্রই দেহি মাত্রই বদ্ধ রয়েছে কর্মের আবদ্ধের শৃঙ্খলে। শুভকর্মে শুভ ফল, সুখের স্বর্গ, আর মন্দ ফলের ফল হচ্ছে দুঃখময় নরক। এই দুয়ে মিলেমিশেই মানুষের জীবন। এই কর্মফল ভার থেকে মুক্তি পাওয়ার জন্য জ্যৈষ্ঠী মাসে এই অমাবস্যায় গ্রীষ্মকালীন আম, জাম, লিচু যা আপনারা দেখতে পাচ্ছেন, কাঁঠাল প্রভৃতি ফল নিবেদন করা হয় ফলহারিণী কালিকার অর্চনার ব্রততে, যিনি দুষ্কর্মের ফলস্বরূপ রোগ শোক মহামারী হরণ করে মুক্তি দেন পূজার্থীকে। বাঙালি জীবনে ফলহারিণী কালী পুজোর আর একটা গভীর তাৎপর্য রয়েছে। ভগবান শ্রী রামকৃষ্ণ ও জগন্মাতা মা সারদা দেবী জীবনে কি না রামকৃষ্ণ এই তিথিতে তার স্ত্রী সারদা দেবীকে ষোড়শী পুজো করেছিলেন জগৎ কল্যাণের উদ্দেশ্যে। এই দিনটিতে হিন্দু ধর্মাবলম্বী মানুষ নানা রকম ফল দিয়ে দক্ষিণা কালীর পুজো করে থাকেন। এবছর লেক কালীবাড়িতে যথারীতি মহাসমারোহে ফলহারিণী কালী পুজোর আয়োজন করা হয়েছে। আমরা মা করুণাময়ীর কাছে সকল ভক্তের পূজা গ্রহণ করে তাদের সমস্ত দুঃখভার থেকে হরণ করার জন্য প্রার্থনা করছি। এ গেল তো হচ্ছে আমাদের পশ্চিমবাংলার এই ইয়ে ফলের বিয়ের পুজো। কিন্তু এরপরে সারা ভারতবর্ষে উত্তর ভারতে কিন্তু একটু অন্যভাবে করা হয়। উত্তর ভারতে আজকে সোমবার অমাবস্যা, তাই এটাকে বলা হয় সোমবতী অমাবস্যা। আজ পূর্বপুরুষদের বিশেষ পুজো করা হয়। আবার আজ শনি জয়ন্তী, তাই আজ শনিদেবের ও শনিদেবকেও বিশেষভাবে পুজো করা হয়। শনিদেব কর্মফল দাতা ও ন্যায়ের দেবতা। এই বিশেষভাবে পুজো করলে তিনি প্রত্যেককে সেইভাবেই কিন্তু আশীর্বাদ করেন, যাতে প্রত্যেক ব্যক্তি তার কর্মের উপর ভিত্তি করে ফল পান। আবার বট সাবিত্রী উপবাস, এটা কি জিনিস না, এই জ্যৈষ্ঠী মাসে অমাবস্যা তিথিতে বট সাবিত্রী উপবাসের প্রথা আছে। এই প্রথাটা কীরকম? এই এই উপবাসটি হলো মূলত সৌভাগ্যবতী মহিলারা করে থাকেন, স্বামীর দীর্ঘকায়ু দীর্ঘায়ু কামনা করে এবং সন্তান লাভের জন্য এই ব্রতটা কিন্তু পালন করা হচ্ছে। আমি আজ সকালবেলাও দেখতে পেয়েছি ময়দানে সে এইভাবে বটগাছকে পুজো করা হচ্ছে। কীভাবে এটা করা হয় না, বটবৃক্ষের কাছে গিয়ে তার শিকড়ে জল দিতে হয়, তারপর সাদা সুতো তার শিকড় বা বটবৃক্ষের সাত পাক জড়িয়ে এবং তাকে সাতবার প্রদক্ষিণ করতে হয়। এবং বটবৃক্ষের কেউ কেউ বটগাছ যদি যদি নাও পায়, তারা কি করে না বটগাছের ডাল নিয়ে বাড়িতে কিন্তু এই একই বিধিতে পুজো করতে পারেন এবং সেইটাও প্রচলন আছে। যারা সন্তান লাভের জন্য এই ব্রত পালন করা, তারা এই জলের পরিবর্তে দুধ দেওয়া হয় শিকড়ে।
বটবৃক্ষের পুজোর পরে মাটি দিয়ে কি তৈরি করে না, সত্যবান ও সাবিত্রী এর মূর্তি তৈরি করে তাদেরও পুজো করা হয়। আজ যমদেব এবং নারদদেবেরও পুজো করা হয়। এই পুজো করার মধ্যে দিয়ে আমরা কি চাই না সুখ, সৌভাগ্য, এইগুলোর জন্যে আমরা শনিদেবের কাছে জপ, ধ্যান এবং পূজা অর্চনা করি এবং শত্রুর থেকে মুক্তি পেতে আজ অনেকে আবার মন্দিরেতে কালো তিলও দান করেন। যাই হোক, বিভিন্ন জায়গাকার বিভিন্ন প্রদেশের বিভিন্ন রকম আচার উপচার। আজ মায়ের কাছে আমাদের এই প্রার্থনা, আমরা আমাদের ফল তুমি হরণ করো, করে নিয়ে আমাদেরকে তুমি সেই রকমই আশীর্বাদ করো যেন আমরা সব শোক দুঃখ তাপ থেকে নিবৃত্তি পেতে পারি এবং আমরা শান্তিতে থাকতে পারি। শুধু আমি না, আমরা আমাদের দেশ দশ প্রত্যেকে মানুষের মধ্যে যেন একটা ভালো শান্তি বিরাজ করে এই যুগে, এই আমাদের কামনা।
অবশ্যই আমরা শুনলাম যে আজকে ফলহারিণী কালী পুজোর তাৎপর্য এবং আজকের দিনে এই ফলহারিণী কালী পুজো সাধারণ মানুষ পাল-, পালন করেন একটাই কারণে, যাতে করে তার সমস্ত কর্মফল মা নিয়ে নেন, মা গ্রহণ করেন এবং অভীষ্ট যে ফল সেই ফল দান করেন। এবং সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে তারাপীঠ থেকে দক্ষিণেশ্বর এবং লেক কালীবাড়ি, সেখানে কিন্তু মহাসমারোহে এটা পালন করা হচ্ছে এবং প্রচুর ফল দিয়ে এখানে সাজানো হয়েছে। বিভিন্ন ধরনের ফল দিয়ে কিন্তু আজকে এখানে বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে। ক্যামেরায় ভগবান শাহের সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda, Kolkata.